নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ড্রাগনের গাছটা সব থেকে বড় এবং এটাতে ফলও আছে অনেক। আমি এখন আছি একটি ছাদের উপরে। এই ছাদটা অবশ্য আমার বাড়ি না, কারণ আমি কয়েকদিন ধরে আমার বোন ভগ্নিপতির বাড়িতে আছি। তো ওরা যে বাড়িতে ভাড়া থাকে এটা সেই বাড়ির ছাদ। তো আজকে সারাদিন বৃষ্টি হলো, বাড়িতে বসে আছি, ভাবলাম একটু ছাদে যাই। তো ছাদটাতে এসে দেখি ছাদটা খুব সুন্দর, চারিদিকে খুব সুন্দর অনেকগুলো গাছ আছে। ছাদের মালিক বোধহয় একটু শৌখিন মানুষ। তো চলো আজকে ছাদটাকে ঘুরে দেখি কি কি গাছ আছে, ফুল আছে। সবার প্রথমে আমরা দেখব এই গাছটা। এটা হচ্ছে আমের গাছ। এখানে অবশ্য এখনও একটি আম আছে, সুন্দর আম, গোল আকৃতির আমটা দেখতে সুন্দর। মনে হয় পাকা কি না এখনো কাঁচা আছে। পাতাগুলো চিকন চিকন। এটা কি আম হতে পারে বলতে পারছি না, কমেন্ট করে জানাও যারা জানো। এদিকে এটা, এইখানে আরেকটা আমের গাছ। এটা সম্ভবত 12 মাসে আম ধরে। এখন মৌল আছে, আমের মৌল। নিচে আম, দুইটা আম আছে, উপরেও আছে। এটা হচ্ছে ড্রাগন গাছ। আমরা যে ড্রাগন ফল বাজারে কিনে খাই সেই ড্রাগন। এই যে ড্রাগনের গাছ দেখতে এরকম হয়। ড্রাগনের ফুল কি সুন্দর। এখন এটা থেকে হবে না, ফুলের মধ্যে হয় না এগুলা গাছের। এই যে গাছের একটা ইয়াতে মাঝখানে ফলটা ধরেছে। তারপরে এইটা হচ্ছে সুপারির গাছ। সুপারির গাছগুলো, এই বাড়িটা তিনতলা বাড়ি, তার থেকেও উঁচু হয়ে গেছে সুপারির গাছ। সুপারিগুলো অনেক বড় বড় হয় এবং গোল হয়। সামনে যাই আর দেখি কি কি আছে। এদিকে আরও এটা একটা দোলনা, বাচ্চারা সবাই এখানে বসতে পারে। এটা আরেকটা ড্রাগন। এইটা কিসের গাছ এটা বলতে পারতেছি না। এটাও একটা গাছ, মনে হয় বনসাই টাইপের হবে কিছু। তাছাড়া তো ছাদে অনেক বড় হয়ে যাবে এটা। ড্রাগনের গাছ অনেক আছে, বহুত ড্রাগনের গাছ। এইখানে হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা আছে, ট্যাপ আছে। এই সাইডে আবার আরেকটা ড্রাগন গাছ। এই যে এটা হলো জবা ফুল, জবা ফুলের গাছ।
এই সাইডে আবার একটা ড্রাগন। এটা একটা সাইড ছাদের, আর অন্য সাইড আছে, চলো ওইদিকে যাই। এই সাইডে এটা একটা গাছ, এটা কিসের গাছ জানি না। আবার ফুল, এটা সম্ভবত পাতাবাহার। পাতাগুলা এখানে তো ফুল নেই, এগুলো সব পাতা, পাতাবাহারের গাছ। আবার ড্রাগন, ড্রাগনের প্রচুর গাছ। কোরিয়া ফুলের গাছ সুন্দর হয়ে আছে, মনে হয় কেটে দেওয়া হয়েছে, আবার হয়েছে। আকাশটা আজকে সারাদিন বৃষ্টি হইল তো আকাশটা মেঘাচ্ছন্ন, নইলে এতক্ষণ সূর্য ডুবতো, দেখতে খুব সুন্দর লাগতো। চলো যাই। এটা হচ্ছে আতার গাছ, আতা, আতা গাছে তোতা পাখি কও না কেন বউ, সেই আতার গাছ। এই যে আতা, সুন্দর হয়েছে দেখতে আতা। এইদিকে আবার একটা হাত মুখ ধোয়ার ব্যবস্থা। এটা ছোট বনসাই টাইপের কাঁঠালের গাছ। আমরা তো জানি কাঁঠালের গাছ অনেক অনেক বড় হয়। এটা ছাদে লাগানো আছে, তো এটা বনসাই টাইপের। এটা বেশি বড় হবে না, কিন্তু ফল হবে। এখনও এটাতে ফল ধরে নাই, মনে হয় আগামীবার ধরার সম্ভাবনা আছে। এইদিকে ফুল, এটা হলো আমড়া। এটা আমি জানতে পেরেছি যে আমড়াটা নাকি খুব মিষ্টি, খেতে খুবই মিষ্টি। হালকা টক আছে কিন্তু ওভারঅল মিষ্টি। আমড়ার গাছ, অনেক গাছ লাগাইছে আমাদের বাড়ির মালিক। আমড়া ধরেছে, অনেক ধরেছে। সাইজ এখনো ছোট আছে, আরো বড় হবে। এই যেগুলো, এইগুলো একটু বড় হয়েছে, হালকা বড় হয়েছে এগুলো। এইদিকে আছে পুদিনা, এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতার গাছ।
তাহলে হয়েছে ঘাস হয়েছে, ঘাসগুলো অবশ্য নিড়ানি দিলে এটা আরও সুন্দর হবে, যেহেতু বর্ষাকাল, জল পাচ্ছে। এই সাইডে আবার দুইটা, এইখানে একটা, এইখানে একটা। এই ড্রাগনের গাছটা সব থেকে বড় এবং এটাতে ফলও আছে অনেক, সুন্দর লাগতেছে। আর উপরে আছে চারটা জলের ট্যাঙ্কি, এগুলো দিয়ে জল সাপ্লাই হয়। এখানে একটা আমের গাছ আছে, ছোট আছে এখনো, হবে আস্তে আস্তে হবে। এই সাইডে এটা হচ্ছে ডালিম, এই যে ডালিমের ফুল এসেছে এবং ডালিমও ধরেছে, বেশি বড় হয় নাই, ছোট আছে। এই যে ডালিম, দেখতে ভালো। এটা হলো পরিবেশটা, বিল্ডিং এর সাইড। এই গাছটা হলো জামরুলের গাছ। জামরুলের গাছে এখনো কোনো ফল ধরে নাই, কবে ধরবে কে জানে। তবে গাছগুলো সব বনসাই, ছোট আকারের গাছ সব। তাছাড়া বড় গাছ লাগাইলে তো ছাদ ভেঙে যাবে, অথবা এই বড় গাছ তো আর এইটুক মাটির মধ্যে থাকতে পারবে না, এই জন্য। এবং বাড়িটার চারিদিকে আছে সুপারির গাছ, এদিকে একটা পুকুর আছে, চারিদিকে সুপারির গাছ আছে। সুপারিগুলো অনেক বড় বড় হয়। ওভারঅল ছাদের মধ্যে অনেক গাছপালা আছে, দেখতেও খুব সুন্দর। ফুলের গাছ, ফলের গাছ, পাতাবাহারের গাছ, দেখতে খুব সুন্দর লাগে। এবং ছাদটা যদি আকাশটা মেঘাচ্ছন্ন না হতো তাহলে দেখতে খুব সুন্দর লাগতো। এদিকে আকাশে সূর্য ডুবতো, এদিকে গোধূলি বেলার সময় ভালো লাগতো। এটা হচ্ছে একটা টাওয়ার, কারণ এবারে নিচতলাটা ব্রাকের অফিস আছে, ওরা ব্রাক ভাড়া নিয়েছে, তো তাদেরই এটা টাওয়ার আর কি। কি কাজে লাগে আমি জানি না, তবে এটা হচ্ছে ব্রাক অফিসের টাওয়ার। ওভারঅল ছাদের প্রকৃতি খুব সুন্দর।
আজকে এই পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ আকাশে সূর্যের দেখা নেই, বিকেলের পরে এখন সন্ধ্যা হয়ে আসছে, আলোর সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।